সামনেই বড়দিন, আর তার আগেই কলকাতা থেকে ডুয়ার্স ভ্রমণরত পর্যটকদের জন্য রয়েছে বাড়তি উপহার। বেশ জাঁকজমকভাবেই উদযাপন হচ্ছে রাভা বস্তির বড়দিন। সমাজকর্মী নবিউল আলমের দেওয়া কেক, শীতবস্ত্র হাতে পেয়ে খুশির বড়দিন পালন হচ্ছে জনজাতি গোষ্ঠী অধ্যুষিত রাভা বস্তিতে। মানুষ মানুষের জন্য, ভূপেন হাজারিকার সৃষ্টি এই অমর গানের মধ্যে থেকেই যেন একসময়ের ম্যালেরিয়ার আঁতুড়ঘর ডুয়ার্সের জঙ্গল ঘেরা বিভিন্ন জনপদে বসবাসকারী জনজাতি গোষ্ঠীর মানুষগুলির মুখে সামান্য হাসি ফোটাতে সমাজ সেবায় ব্রত হয়েছেন পদ্মশ্রী করিমুল হক থেকে সাজু তালুকদার সহ নবিউলের মতো মানুষেরা। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জ লাগোয়া গোসাইরহাট, খুকলুং ও মেলা বস্তি মূলত রাভা ও আদিবাসী জনজাতির এক জনপদ। তিন বস্তি মিলে মোট 2000 লোকের বসবাস। জঙ্গল থেকে জ্বালানির কাঠ সংগ্রহ ও কৃষি এই এলাকার মানুষের মূল জীবন জীবিকা। তিনটি বনবস্তিতেই রয়েছে পৃথক পৃথক চার্চ। রাত পোহালেই শুরু হবে তাদের সব থেকে বড় উৎসব বড়দিন। জঙ্গল ঘেরা এই জনপদে বসবাসকারী দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র, কেক, টুপি। একদিকে বনবস্তিতে লুকিয়ে থাকা রাভা শিল্পীদের প্রতিভা তুলে ধরতে আয়োজন করা হয়েছে পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী রাভা নৃত্য সহ সঙ্গীতের আসর। রাভা জনজাতি গোষ্ঠীর বড়দিন উৎসবে সামিল হতে এগিয়ে এসেছিলেন সমাজকর্মী নবিউল আলম। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ রাভা ডেভেলপমেন্ট কাউন্সিলের সাধারণ সম্পাদক তথা অঞ্চলের প্রাক্তন উপপ্রধান দাউদ রাভা বলেন,
যাই হোক ভাই, বড়দিনের প্রাক মুহূর্তে আমাদের এই বনবস্তি অধ্যুষিত এলাকায় ময়নাগুড়ি থেকে এক সমাজসেবী নবিউল আলম যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। এবং আমরা এটা ধরে নিচ্ছি ভগবানই ঈশ্বর আমাদেরকে এই এলাকায় এই গরিব দরিদ্র মানুষের কাছে পাঠিয়েছেন, এটা আমি মনে করি। যাই হোক, আজকে যেভাবে উনি আমাদের এখানে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন, এটা আমরা কোনোদিনও কল্পনা করিনি। এটা একদম অভাবনীয় বিষয়।
যদিও এই বিষয়টিকে প্রয়োজন অনুভব করেই এমন পরিকল্পনা, এমনটাই জানালেন সমাজকর্মী নবিউল আলম। তিনি বলেন,
বিগত কিছুদিন আগে এখানে ঘুরতে এসেছিলাম, এসে দেখতে পেলাম এখানে মানুষদের একটু একটু দুর্দশার কথা ভেবেই আমি কয়েকদিন থেকে ভাবছি যে বড়দিনের আগে যাব। তো ঠিক সেটাই হলো। আমি ঠিক বড়দিন টার্গেট করেছিলাম যে বড়দিনের এক দুদিন আগে যাব। তো আজকে সেই সময়টাকে বেছে নিয়ে আমি সকালবেলা ছুটে এসেছি। বিভিন্ন গ্রামে গিয়ে আমি আজকে বড়দিনের কেক এবং কম্বল, কনকনে ঠান্ডার জন্য যারা কম্বল দরকার তাদেরকে কম্বল দিলাম, কেক খাওয়াইলাম এবং সান্তা ক্লজের যে টুপি সেটা দেওয়া হলো।
কি মনে করছেন, এই তিন গ্রাম মানুষ যারা, তারা উপহার পেয়ে কতটা আনন্দিত?
ভীষণ ভীষণ আনন্দিত।
বনবস্তিতে বড়দিন উদযাপনে মেতেছেন সকলে। সেখানে এবারের বড়দিন হবে আরও বড়। বড়দিনে ঠিক কী কী অনুষ্ঠানে মেতে উঠবেন বনবস্তির মানুষ, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.